Hello friend, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে কত কুয়াশা দিয়েছে, প্রচণ্ড কুয়াশা, এত কুয়াশা কি বলবো। দেখো মানে সব দিকে একবারে কিরম অবস্থা হয়ে আছে। দেখো এত কুয়াশা চারিদিক কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখো তোমরা উনচল্লিশ, সাতটা উনচল্লিশ বাজছে এখন। তো এখন ঘড়িতে। তো আমার ব্লগটা আজকে থেকে আমি স্টার্ট করলাম এখন থেকে। তো চলো দেখো তোমরা। তো চলো আমি ও বাড়িটা ঝাঁট দিয়ে দেবো, এসো তোমরা প্লিজ ভিডিওটা দেখো প্রথম থেকে লাস্ট অবধি, চলো ভালো লাগবে। আর আজকে তো বৃহস্পতিবার, আমি উঠোনটা ঝাঁট দিয়ে গোলাও দিয়ে দেবো, এই বাড়িতেও গোলা দিয়ে দেবো। চলো তো এসো। আমি চাদর তো আজকে খুলবোই না, এত ঠান্ডা আর কুয়াশা পড়ছে জানো, সেই শিশিরের মতো ঝরে ঝরে যেন পড়ছে। আর এত কুয়াশা যে কি বলবো, দেখো তোমরা না দেখলে বিশ্বাস করবে না। পুকুরের ওপারগুলো তো দেখা যায়, ওপারগুলোও দেখা যাচ্ছে না। দেখো কত কুয়াশা, দেখো দেখছো প্রচুর কুয়াশা দিয়েছে। আর এই গাছগুলো দেখো মনে হচ্ছে বরফে ঢেকে গেছে, বরফের দেশ মনে হচ্ছে যেন চারিদিক। পুকুরের পাড়ও দেখা যাচ্ছে না, কিচ্ছু নয়, রাস্তা তো দেখাই যাচ্ছে না, মানে একবারে কি বলবো কি অবস্থা দেখছো। তো আমি এই উঠানটা ঝাঁট দিয়ে দেবো। অনেকক্ষণ উঠেছি, উঠে আবার শুয়ে গেছিলাম, মা আবার উঠে এই যে ন্যাতা ফ্যাঁতা দিয়েছে। তো এই ঘরের উঠোনটাই আমি, এই যে চটা উঠে গেছে দেখতে পাচ্ছ, এখানে তো বসা হয়, খাওয়াও হয় বাড়ি থেকে ভাত এনে, ওই জন্য আমি এই উঠোনটা একটু গোলা দিয়ে দেবো ঝাড় দিয়ে। তোমরা দেখো প্লিজ ভিডিওটা, তো ভালো লাগবে। চলো প্রচুর ধুলো উড়ছে চারিদিক থেকে, ওই জন্য আর গোলা দিয়ে দেবো। চলো আমি ঝাড়টা দিয়ে দিই। বন্ধুরা তোমার দিকেও মনে হয় কুয়াশা দিয়েছে না, প্রচন্ড কুয়াশা।
না।
জল নিয়েও চলে এসেছি। আর এই যে গোলা গুলছি গোবরের, গোবরের গোলা দিয়ে আজকে দিয়ে দেবো গোলা। চলো আমার গোলা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিই।
দেখাচ্ছি।
বাড়িতে যাবো।
বালতি করে
দেখো বন্ধুরা গোলা দেওয়া হয়ে গেছে, এই দেখো। আর ওই দিকটাও দেখো সব গোলা দেওয়া হয়ে গেছে। আর দেখো কত সুন্দর গোলা দিয়ে দিয়েছি, দেখেছো?
তাহলে তুমি আগে।
খুব সুন্দর লাগছে। এই দেখো, দেখো এদিকটাও দিয়ে দিয়েছি।
সামনে দেখো ভাই।
এই যে এটা ধম করে ছেড়ে যাবে।
আস্তে আস্তে নিয়ে যাও,
হ্যাঁ হ্যাঁ জানো আর নেই তো, চলো আর গোলা দেবো না, ঠান্ডায় খুব কুয়াশা না, একটু গোবর গোলা ফেলে দিই।
দিতে হবে না।
গাড়ি দেখাতেই হবে।
দেখো বন্ধুরা, আমার মা কত সুন্দর গোবর দিয়েছে, আমি ওরকম দিতে পারবোই না। ঘুঁটে দিয়েছে কত সুন্দর, দেখছো? ব্যাস, তাহলে ও বাড়িতে আর দেবো না। চলো, আমার হাতগুলো পুরো বরফ হয়ে আছে, এত ঠান্ডা, এসে আমি ধুয়ে নিই হাতগুলো। বালতি বাসন এখনো আছে। দেখো বন্ধুরা, পুকুরের পাড়টা কত সুন্দর লাগছে, মনে হচ্ছে বরফের দেশ হয়ে গেছে, বরফের দেশ। এই যে বাসন নিয়ে চলে এসেছি, আর বাসনও মাজতে শুরু করে দিয়েছি। এই দেখো বন্ধুরা, সকাল থেকে কাজের শেষ নেই, দেখেছো কত কাজ করতে হয় সকালে। আমার মতো কে কে কাজ করো এরকম কমেন্ট করবে।
এই চলে দুপুরে এই ভিডিওটা দেখে কমেন্ট করবে, এরকম বলতে হয়।
একটা দেবো, একটা লাইক করে দেবো দেখলে। চলো বন্ধুরা, বাসন তো মাজা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নেবো বাসনগুলো। এই যে মেজে নিয়েছি, এগুলো ধুয়ে নেবো।
দেখাচ্ছি।
চলো বন্ধুরা, আমার তো বাসন মাজা হয়ে গেছে। আর আজকে বৃহস্পতিবার, আজকে আমি ফুল জল দেবো স্নান টান করে, তোমরাকে দেখাবো, পুরো ভিডিও শেয়ার করব।